নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে আজকে আমি আপনাদের সামনে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট শোনাবো। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা এখনো যারা পাননি তাদের নিয়ে খুবই গুরুত্বপূর্ণ খবর। দেখুন কারা কারা টাকা পাননি, কি কারণে টাকা পাননি, মুখ্যমন্ত্রী কিন্তু জনসভা থেকে আজ ঘোষণা করলেন এবং আমি একটি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি আপনাদের সামনে কি কারণে আপনাদের টাকা পাননি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের বন্ধ হয়েছে। এই পুরো ভিডিওটি দেখে নিন। আর ভিডিওটি দেখে আপনারা যদি ভালো পান আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের যে কোনো রকম আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দেখুন আমি একটি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের। এই ব্যক্তি কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এর আগে পেয়েছেন। হঠাৎ করে তিনি এই এপ্রিল মাসের 1 তারিখে বা 2 তারিখে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকেছে এই তারিখে কিন্তু তিনি টাকা পাননি। কি কারণে টাকা পাননি আমি A to Z আপনাদের সামনে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলেছেন, তাদের টাকা কেন বন্ধ হয়েছে পুরোটাই দেখে নিন, সবকিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এখানে একটি আমি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখুন মান্থের ঘরে payment process yet to start এই লেখাটি দেখাচ্ছে। দেখুন এই ব্যক্তি কিন্তু এর আগে টাকা পেয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের। এই ব্যক্তি এই মাসে টাকা পাননি, এপ্রিল মাসে এই ব্যক্তি কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা পাননি। আর মুখ্যমন্ত্রী কিন্তু আজকে এই জনসভা থেকে ঘোষণা করেছেন যে স্ক্রুটনি চলছে, তারা পরীক্ষা করে দেখছে কোনো একটা কাগজপত্র কোনো গন্ডগোল রয়েছে জন্যই তারা স্ক্রুটনি করে দেখার পর তারা কিন্তু টাকা এই মাসে বা পরের মাসেই কিন্তু টাকা দিয়ে দেবে, এটাই কিন্তু জানা যাচ্ছে। মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন। আমি এই ভিডিওর শেষে কিন্তু তার ভাষণটি এখন শোনাবো। দেখুন আরও একটি স্ট্যাটাস আমি চেক করে দেখাচ্ছি। দেখুন এখানে কি দেখাচ্ছে উপরের দিকে, bank account status validation error, beneficiary status active beneficiary. দেখুন বেনিফিশিয়ারি কিন্তু অ্যাক্টিভ রয়েছে, টাকা কিন্তু ঢুকে যাবে। কিন্তু এখানে অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোরের এখানে দেখুন নো সার্চ অ্যাকাউন্ট, অর্থাৎ এনার কিন্তু অ্যাকাউন্ট প্রবলেম রয়েছে। নিচের দিকে দেখুন মান্থের করে payment process yet to start, অর্থাৎ এনার কিন্তু সব ঠিক থাকলেও ব্যাংকের প্রবলেমের জন্য কিন্তু এই ব্যক্তি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখনো পাননি। ইনি নতুন আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, এখনো কিন্তু এই ব্যক্তি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি। আমি আরও একটি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখুন এখানে আধার নাম্বার এবং ক্যাপচা কোড বসিয়ে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। এই ব্যক্তি দেখুন আগের থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়। এই ব্যক্তি কিন্তু এপ্রিল মাসেও টাকা পেয়েছেন। দেখুন এনার শেষের দিকে দেখুন সবকিছু ঠিকঠাক দেখাচ্ছে, এপ্রিল মাসে ইনি টাকা পেয়েছেন এবং মে মাসে এই ব্যক্তির পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, অর্থাৎ মে মাসের 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে এই মহিলার অ্যাকাউন্টে, অর্থাৎ এনার কোনো সমস্যা নেই, ইনি কিন্তু টাকা পাবেন। আর যে সমস্ত মহিলারা এখনো এপ্রিল মাসে টাকা পাননি তাদেরই কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। আর যাদের ব্যাংকের সমস্যা রয়েছে তাদেরও কিন্তু এপ্রিল মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। অবশ্যই অপেক্ষা করুন, তারা কিন্তু খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর মুখ্যমন্ত্রী কি জানালেন আপনারা পুরো ভিডিওটি দেখে নিন, তাহলে জানতে পারবেন সব।
কদিন আগে বিজেপির এক নেতা বলল 3 মাস পরে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বললাম তোমার ক্ষমতা থাকলে তুমি করে দেখাও, তোমার ক্ষমতা থাকলে তুমি করে দেখাও। লক্ষ্মীর ভান্ডার চলছে এবং চলবে, বাড়ানো হয়েছে। যারা 500 টাকা পেত তারা 1000 টাকা পায়, যারা 1000 টাকা পেত তারা 1200 টাকা পায়। শুধু চলবে তাই নয়, একটা মা বোনেরা 60 বছরে যখন রিটায়ার করবার কথা হবে তখনও কিন্তু আপনারা রিটায়ার করবেন না। এটা সারা জীবন চলবে, সারা জীবন যতদিন আমরা আছি আমরা চালিয়ে যাব, কথা দিচ্ছি আপনাদের। এবারে 6 লক্ষ মানুষ যাদের 60 বছর হয়ে গেছিল তারা পাচ্ছিল না, তাদের নতুন করে করে দেওয়া হয়েছে। কিছু বাকি আছে, স্ক্রুটনি হচ্ছে এবং আমরা স্ক্রুটনিটা হয়ে গেলে করে দেবো।